আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে, ঠিক আছে? এই কর্সটা কিন্তু একদম নতুন আসছে, এই প্রিন্ট আর কি। দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পুরো ড্রেস। এটা কিন্তু মিশরি সিল্ক কাপড়, ঠিক আছে? দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট আছে।
ব্যাকপার্টটা দেখা যাচ্ছে সেম প্রিন্টে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ার, সেম কাপড়ের মধ্যে আপনার হচ্ছে প্লাজো টাইপের একটা সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। বডি সম্পূর্ণ হবে ফ্রি সাইজ, তাই না?
44, 44 পর্যন্ত লাস্ট।
44 পর্যন্ত। দেখেন আগেরটা ছিল ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে খুব সুন্দর একটা টেরাকোটা মেরুন কালার কম্বিনেশন এবং এটার সাথে সেম সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ব্যাকপার্ট মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এই যে মাত্র 850 টাকায় এত সুন্দর মিশরি সিল্ক কাপড় দিয়ে 850 টাকায় কর্সেট দেওয়া মানে ইম্পসিবল।
সর্বনিম্ন রেডি আমরা সেল করি এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, মাত্র 850 টাকা।
এটা আরেকটা খুব সুন্দর কালার দেখেন, যেটা হচ্ছে আপনার জাম কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা সেম একটা সালোয়ার পেয়ে যাবেন।
সেম সেল
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
50 টাকা।
হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটা একই সালোয়ার এবং প্রত্যেকটার ব্যাক পার্টও প্রিন্ট করা থাকবে।
সেম সেল আছে। ব্যাকপার্টটা দেখা দিচ্ছি, সেম থাকবে। হ্যাঁ,
সালোয়ারটা একই রকম দেখেন, ডিজিটাল প্রিন্ট করা প্লাজো থাকছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা। 50 টাকা।
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে সুন্দর একটা কালেকশন। এখানে দেখেন ভাই, এই যে এটার সাথে আপনারা সেম প্লাজো পাবেন। প্লাজোটা একটু দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়, মিশরি কাপড়, মিশরি সিল্ক কাপড়।
জি জি,
এটার প্রাইসও পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা। 50 টাকা। হ্যাঁ,
এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সেম সালোয়ার দিয়ে, প্রাইসটা মাত্র 850 টাকা।
সেম সেল আছে 850 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার প্লাজোটা, অনলি 850-এ।
850 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ
প্রাইসটা কি না 850 টাকা।
জি, 850 টাকা। 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এই সুন্দর, মানে এটার সালোয়ারটা।
এটা প্লাজোটা দেখানো, ড্রেস সালোয়ারটা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, কালারটা এত সুন্দর মিন্ট কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, চমৎকার কালেকশন। প্রাইস থাকছে মাত্র 850-এ।
850 টাকা। হ্যাঁ, প্যান্ট দেখাচ্ছি, এটা দুইটা কালার, হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন, এটার দুইটা কালার, এটা হচ্ছে পেস্তা কালার, ঠিক আছে?
জি,
প্রিন্টটা খুবই সুন্দর পেস্তা কালারের মধ্যে, এবং এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা মাত্র। এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা।
এটা মফ পিঙ্কের কম্বিনেশন, সেম 850-এ।
850।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850 টাকা।
জি, 50 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কটসেট। এই যে এটা হচ্ছে জামাটা, এটা আবার দুইটা কালার, প্রাইসটা একই।
জি জি, 850 টাকা।
ওকে, এটার সাথে এটা হচ্ছে প্লাজোটা, মাত্র 850-এ।
ব্যাক করতে এটা। জি, 850 টাকা। হ্যাঁ
কালার দেখাই, এটা একটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস সেম 850, সেম সালোয়ার দিয়ে দাম মাত্র 850 থাকছে।
জি, 850, 850 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে প্লাজোটা, অনলি 850 টাকা।
জি,
আচ্ছা, এইটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটার সাথে আপনারা হচ্ছে সেম একটা প্লাজো পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 850 টাকায়।
850 টাকা,
ওকে, নেক্সটটা চলে যাই। নেক্সট থাকবে এই ক্রিম কালারটা, এটা অনেক সুন্দর, দেখেন কি চমৎকার প্রিন্ট করা, সাথে সেম সালোয়ার থাকবে, দাম পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ,
এই যে সেম সালোয়ার দিয়ে 850-এ। আচ্ছা, এটা আরেকটা চমৎকার কালেকশন আছে দেখেন, টিউলিপ ফ্লাওয়ার, একদম একটাই ফ্লাওয়ার পুরো ড্রেসে।
জি জি, সামনে পিছনে সেম, 50 টাকা।
হ্যাঁ, ব্যাক সাইডও সেম, 850, তাই না?
হ্যাঁ
এটা দেখেন সেম দাম 850-এ।
জি, 850 টাকা।
আচ্ছা, এটা একটা দেখেন একই প্রাইস, মাত্র 850 টাকা। এই প্রিন্টটা খুবই হিট প্রিন্ট।
850 টাকা। এই প্রিন্ট, এবং এটা মূলত অনেক জায়গায় আছে ব্যাক পার্টটা সামনে দিছে, এটা সেজন্য একটু উল্টা পাল্টা মনে হয়।
আর আচ্ছা, এই যে এটাও খুব সুন্দর, প্রাইস একই 850।
850 টাকা।
এই যে আরেকটা আছে, এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস অনলি 850 টাকা, সেম সালোয়ার দিয়ে মাত্র 850-এ।
ব্যাক কালার, হ্যাঁ, 850 850, লাস্ট ওয়ান,
দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস অনলি 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, সেম প্রিন্ট থাকবে।
প্রত্যেকটার পিছনে সেম ই থাকবে, প্রিন্ট থাকবে। হ্যাঁ,
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে, শপ নাম্বার হচ্ছে 80 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ছয়তলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।